রিফিল বয় আপনার বাড়িতে এসে গ্যাস সেট করে দিয়ে গেছে। গ্যাস সেট করে দিয়ে যাওয়ার পর একদিন পর বা দুদিন পর দেখছেন গ্যাস থেকে আওয়াজ আসছে, তখন আপনি কি করবেন? সিলিন্ডার রেগুলেটরটা এইভাবে খুলবেন, খুলে দেখবেন রাবার ঠিক আছে কিনা। রাবার দেখবেন কাটা থাকে, দেখুন রাবারটা কাটা আছে। এই কাটা রাবার থাকলে কাটা থাকলে রাবারটা খারাপ, সেই জন্যে লিক করছে। বাড়িতে সহজেই এই কাটা রাবার চেঞ্জ করতে পারবেন। কীভাবে চেঞ্জ করবেন আমি এখানে দেখানোর জন্য কয়েকটা নতুন রাবার রেখে দিয়েছি। রাবারটা এইভাবে নিয়ে এই এই ভাঁজ করে ধরলেন, ধরে রাবারটা এইভাবে সিলিন্ডারের মুখে লাগিয়ে দেবেন। সিলিন্ডারের মুখে লাগিয়ে দিয়ে রাবারটাকে ঠিক করে দেবেন। এই রাবার বাড়িতে পুরানো সিলিন্ডারে পেয়ে যাবেন। রাবারটা কীভাবে খুলতে হয় আমি দেখিয়ে দেবো। এভাবে লাগিয়ে রেগুলেটরটা এভাবে লাগিয়ে দিলে আপনার লিকেজ সমস্যার সমাধান হয়ে যাবে। খোলা কীভাবে খুলবেন, আপনার লিক হলে কীভাবে খুলবেন, এই রকম একটি পেরেক নিতে হবে বা চাবি নিলেও হবে, বাইকের চাবি। এভাবে নিয়ে এইভাবে ঠিক এইভাবে দিয়ে এইভাবে রাবারটাকে টেনে বার করবেন। টেনে বার করার পর আবার এই রাবারটা কীভাবে সেট করবেন, এই দুটো হাত দিয়ে এরম ভাঁজ করবেন, ভাঁজ করে নিয়ে সিলিন্ডারের মুখে এইভাবে লাগিয়ে দেবেন। সহজে ঘরেতেই আপনি এটা করতে পারবেন, কাউকে ডাকতে লাগবে না। এইভাবে দিয়ে এইভাবে রেগুলেটর সেট করে এই অন করে দিলেন, লিকেজ সমস্যার সমাধান।